ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান গাছের পাতা অতিরিক্ত পাতা হয় কেন এবং ধান গাছের অতিরিক্ত পাতা হলে কি কি সমস্যা হতে পারে এবং এর কারণটা কি। তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, লক্ষ্য করতে পারতেছেন এই যে ধান ক্ষেতটা, এটাতে কিন্তু পাতার পরিমাণ অনেক বেশি। দেখেন পাতাগুলি এমনভাবে হেলে হেলে আছে যে জমিতে আলো প্রবেশ করা মানে সূর্য আলো প্রবেশ করার মতো কোনো জায়গা নেই আর কি। তো এইভাবে কিন্তু আপনাদের জমিতে যদি অতিরিক্ত পাতা হয় আর যদি সূর্য আলো আপনাদের জমিতে প্রবেশ করতে না পারে, তাহলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে। এর মধ্যে প্রধান সমস্যা যেটা, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আপনার ছত্রাকে আক্রমণ, আর দ্বিতীয়ত হচ্ছে আপনার মাজরা পোকার আক্রমণ। তো কথা হচ্ছে যে আপনার জমিতে এরকম পাতা হওয়ার কারণটা কি বা কী কারণে এরকম পাতা হচ্ছে এবং এরকম পাতা হলে আপনাদের সমস্যা, পরবর্তী সমস্যা কী হতে পারে। তো বন্ধুরা, এই যে আপনার জমিটা লক্ষ্য করতে পারছেন, এই যে পাতাটা বেশি হয়েছে, পাশাপাশি গাছগুলো দেখেন অনেকটা সবুজ হয়ে আছে। তো এটার প্রধান কারণ যেটা, আমরা অনেকেই আর কি জমিতে অনেক রকমের সার বা কীটনাশক প্রয়োগ করে থাকি, কিন্তু আমরা জমিতে বুঝি না যে কখন কোন সারটা দিতে হবে বা কখন কোন খাদ্য আপনার জমিতে প্রয়োগ করা উচিত। তো এখন যেহেতু আপনার জমিতে আর কি কাজছোর অবস্থা, কিছুদিনের মধ্যে ধান বের হওয়ার মতো অবস্থা চলে আসছে, তো এরকম সময় যারা আর কি জমিতে নাইট্রোজেনের পরিমাণটা বেশি করবে বা ইউরিয়া সারটা বেশি প্রয়োগ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যাটা হবে। দেখেন পাতাগুলো কীভাবে হেলে হেলে আছে, মানে জমিতে আলো বাতাস প্রবেশ করার মতো কোনো অবস্থা নাই। তো এরকম অবস্থায় যারা আর কি ইউরিয়া বেশি প্রয়োগ করবে, তো তাদের জমিতে কিন্তু পাতার পরিমাণটা অনেকটা বেড়ে যাবে। তো পাতার পরিমাণ বাড়ার পাশাপাশি দেখবেন যে আপনার জমির যে আলো বাতাস প্রবেশ করার মতো যে একটা অবস্থা ছিল সেটা আর থাকবে না, পরবর্তীতে বিভিন্ন রকমের রোগবালাই আক্রমণ করা শুরু করবে। তো এরকম সময় যদি আপনার জমিতে দেখবেন যে ধানের শীষ বের হচ্ছে বা শীষ বের হওয়ার সময় হয়ে যাচ্ছে, তো এরকম সময় শীষ যদি বের হয়, তো এরকম সময় কিন্তু আপনার জমির শীষগুলো পোকায় কেটে দিবে, বিশেষ করে মাজরা পোকাটা। কারণ এই সময় আপনার গাছটা দেখেন সবুজ হয়ে আছে এবং গাছটা অনেকটা নরম হয়ে আছে। তো এরকম সময় শীষ বের হলে এটা অবশ্যই আপনার জমিতে দেখবেন যে আপনার শীষগুলো সাদা হয়ে যাচ্ছে। বিশেষ করে দেখবেন যে আপনার শীষগুলোকে মাজরা পোকা কাটার কারণে মানে শীষগুলো সব সাদা হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনাদের জমিতে যখনই আর কি মানে কাজথর অবস্থায় চলে আসতেছে ধান গাছ, তখন অবশ্যই আপনারা মানে নাইট্রোজেনটা একটু কম প্রয়োগ করার চেষ্টা করবেন। প্রয়োজনে যতটুকু লাগে ততটুকুই দেবেন, কিন্তু অতিরিক্ত দেবেন না। নাহলে আপনার গাছে দেখবেন যে পরবর্তীতে ফলনটা আপনার অনেকটা কমে যাবে। আর গাছের যখন আপনার পাতা বেশি হবে তখন দেখবেন যে শীষগুলো ছোটো হয়ে যাবে, কিছু শীষ যেগুলো ছোটো গাছ আছে সেগুলো নিচেই আটক হয়ে যাবে। তো এই ক্ষেত্রে অবশ্যই এই সতর্কতা অবলম্বন করবেন এবং পাশাপাশি আপনার জমিতে এই সময় নাইট্রোজেনটা কম প্রয়োগ করবেন। তো বন্ধুরা, যাদের জমিতে এরকম সমস্যা আছে তারা অবশ্যই যদি আমার আপনাদের এরকম হয় তো অবশ্যই আপনারা ছত্রাকনাশক এবং একটি কীটনাশক স্প্রে করে দেবেন, পাশাপাশি আপনারা একটু পটাশ প্রয়োগ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন জিনিসটা অনেকটা আপনার কেটে গেছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।